আসানসোলের বুকে রয়েছেন এমন একজন নৃত্যগুরু যিনি কিনা বিদেশের মাটিতে পারফর্ম করেছেন। আসানসোল থেকে বিশ্বের দরবারে অর্থাৎ বিশ্ব মঞ্চে তার প্রতিভাকে পৌঁছে নিয়ে গেছেন এবং সেখানেই সীমাবদ্ধ নয়, তিনি তার জ্ঞানের আলো ছড়িয়ে তৈরি করছেন আগামী প্রজন্মের নৃত্যশিল্পী।
নমস্কার আসানসোলবাসী, আমি শুভ্রা। আজকে চলে এসেছি আসানসোলের একটা ডান্স একাডেমিতে, যার নাম হচ্ছে নৃত্যকুঞ্জ কলা কেন্দ্র, যেখানে বিশেষত ওড়িশি ডান্স শেখানো হয়। এছাড়াও আরো অনেক কিছু ডান্স ফর্ম শেখানো হয়, সেগুলো জেনে নেবো এখানকার যিনি নৃত্যগুরু রয়েছেন তার কাছ থেকে। তো চলো আমার সাথে পুরো ভিডিওতে, আশা করি তোমাদের ভালো লাগবে, অনেক ইনফরমেশন তোমরা পাবে এখান থেকে। আর অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে করে দিতে হবে শেয়ার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
নাচ শুধু শরীরের নয়, আত্মার প্রকাশ। আর আসানসোলের এই নৃত্যগুরু যিনি তার সেই আত্মাকে আজ বিশ্বমঞ্চে পৌঁছে দিয়েছেন, আমাদের গর্ব, আমাদের পথ প্রদর্শক, যিনি আজ দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক মঞ্চে নৃত্যের ছন্দ ছড়িয়ে দিচ্ছেন। এই যাত্রা শুধু তার একা নয়, এই আমাদের সকলের গর্বের মুহূর্ত। তার শেখানো প্রতিটি মুদ্রা, প্রতিটি তালের মধ্যে আজও লুকিয়ে আছে ভালোবাসা, নিষ্ঠা আর সংগ্রামের গল্প। আজকে সেই গল্প শুনে নেব। তার আগে বলে রাখি, আপনারাও যদি আপনাদের সন্তানদের ডান্স শেখানোর জন্য আগ্রহী হন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সরাসরি ম্যামের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেব।
তো এই মুহূর্তে পেয়ে গেছি নৃত্যকুঞ্জ কলা কেন্দ্র, যিনি নৃত্যগুরু রয়েছেন। ম্যাম, আপনার নাম বলুন।
আমার নাম Nita Das.
আচ্ছা, আপনার যে ডান্স একাডেমিটি রয়েছে এটা কত বছরের?
আমি লকডাউন থেকে এই একাডেমিটা চালু করেছিলাম, দু হাজার বাইশ থেকে চালু করেছিলাম।
আচ্ছা, তো এটা ঠিক লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে আপনার শীতলা শিব মন্দির, মহিশিলা।
আচ্ছা, আপনি কি কি ডান্স ফর্ম শেখান?
আমি এখানে শেখাই ওডিসি, কালারিপাইটু, Uday Shankar style, creative dance.
হুম, আচ্ছা আচ্ছা, আমি যেটা শুনেছিলাম উনি কিন্তু বিদেশেও গেছেন ওনার প্রতিভা নিয়ে এবং উচ্চ প্রশংসিত। তো জেনে নেবো ওনার মুখ থেকে যে উনি কোন কোন জায়গায় গেছেন আর কিভাবে স্টেজ শেয়ার করেছেন। আপনার জার্নিটা একটু বলুন।
আমি ইন্টারন্যাশনালে গেছি, যেটা হচ্ছে মালয়েশিয়া, ব্যাংকক।
হুম,
আমি অনেক প্রচুর, আমি কলকাতাতে অনেক স্টেজ শেয়ার হয়েছে আমার, আইসিসিআর এ প্রোগ্রাম করেছি, ঠিক আছে। প্রথমত হচ্ছে গুরুজির আশীর্বাদে আমি এইসব স্টেজ আমি পারফরমেন্স করেছি। আর ব্যাপার হচ্ছে যে আমি এখানে কম্পিটিশন করার জন্য মানে প্রোগ্রাম করি না, আমি এখানে আমি নাচটাকে ভীষণ ভালোবাসি। কম্পিটিশনে ফার্স্ট সেকেন্ড থার্ড অনেকে হয়ে থাকে, কিন্তু actually perform performer, good performer আমি সেটাই হতে চাই। আর আমি আমার স্টুডেন্টকে দিতেও চাই যে পারফর্মার হও, কম্পিটিশনে ফার্স্ট সেকেন্ড থার্ড ম্যাটার করে না, হচ্ছে যেটা পারফর্মার, যে তার মানে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার এক্সপ্রেশন, তার পাওয়ার, সেটাই আমি শেখাতে চাই।
একদম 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 হুম, একদম।
তো আমরা চাইবো ওনার এই ডান্স একাডেমি অনেক বড় হোক, উনি অনেক দূর এগিয়ে যান, এটাই কিন্তু আমাদের শুভকামনা রইলো আপনার সাথে আপনাকে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।
আপনিও ভালো থাকবেন।
ম্যামের সাথে তো কথা বলে নিলাম এবং ডান্সের কিছু ডেমো দেখিয়ে দিলাম। এবার আমরা জেনে নেব প্যারেন্টসদের কাছ থেকে তাদের কিছু কথা, যে তারা বাচ্চাদেরকে এখানে ডান্সের ক্লাসে ভর্তি করে তারা কতটা স্যাটিসফাইড।
এই মুহূর্তে পেয়ে গেছি আসানসোল মহিশিলার নৃত্যকুঞ্জ কলা কেন্দ্রর যারা স্টুডেন্ট রয়েছেন তাদের যে প্যারেন্টসরা রয়েছেন তাদের কাছ থেকে জেনে নেব যে তাদের তারা স্যাটিসফাইড কিনা বা তাদের স্টুডেন্টদের মানে বাচ্চাদেরকে কতদিন ধরে এখানে নাচ শেখাচ্ছেন।
এখানে আমার মেয়ে প্রায় তিন বছর ধরে নাচ শিখছে এবং নাচের মানে এটা খুবই সুন্দর, মানে খুবই যত্ন সহকারে নাচ শেখানো হয় এবং এখান থেকে মানে বাইরে বাইরেও নিয়ে যাওয়া হয় নাচ শেখানোর জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনাদের?
আমি আমিও একজন স্টুডেন্ট, আর আমার মেয়েও শিখছে। মেয়ে ম্যামের কাছে।
আচ্ছা, মানে মা মেয়ে একসাথে দুজনে শেখে।
হ্যাঁ, এইখানে সব থেকে ভালো কথা হচ্ছে যে ম্যাম খুব একদম যে পিওর উড়িষ্যি সেটা শেখানো হয়।
বাহ,
মানে এখানে তো প্রচুর ক্লাস আছে উড়িষ্যি, কিন্তু আমি দেখেছি, অভিজ্ঞতা আমার নিজে পার্সোনালি রয়েছে, এখানে যে নাচটা শেখানো হয় উড়িষ্যি, একদম খাঁটি উড়িষ্যিটা সেটা শেখানো হয়, যার কারণে ম্যামের কাছে আমরা শিখি।
আচ্ছা আচ্ছা
আর এইখানে যারা নাচ ভালোবাসে, মানে ক্লাসিক্যাল নাচ, তারা ম্যামকে যদি জানে তাহলে ম্যামের ছাড়া আর কোথাও যাবে না। ম্যাম এত ভালো নাচ শেখায়।
চার বছর পেরিয়ে গেছে আমার মেয়ে নাচ শিখছে।
আচ্ছা হুম
তো ম্যাম ছোট থেকে, মানে একদম ছোট থেকে একদম হাতে ধরে ওকে নাচ শিখিয়েছে।
আচ্ছা,
আমি চাই ভবিষ্যতে ম্যাম আরো উপরে যাক, আমার মেয়েও ম্যামের হাত ধরে পড়ে।
আপনারা স্যাটিসফাইড তো?
হ্যাঁ, একদম।
আপনারা সকলে স্যাটিসফাইড? আচ্ছা, আমাদের
আমার মেয়ে গত দু বছর থেকে শিখছে, মানে ও তো হাতে খড়ি বলতে এখানেই, আর ও একদমই নাচ করতে পারতো না, তো এখন অনেকটাই আগে থেকে বেটার।
বেটার। তোমার
আমার মেয়ে ছ মাস ধরে শিখছে ম্যামের কাছে। তো ম্যাম যথেষ্ট যত্ন করে শেখায় বাচ্চাদের, ছোটোতে খুব ভালো করে শেখায়। তো আমি ছ মাস ধরে দেখছি ম্যাম খুব সুন্দর ওডিসি ডান্সটা ডান্সটা শেখাচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
এখানে কাছেই চক্রবর্তী মোড়ে।
আচ্ছা, ধন্যবাদ। তোমরা জেনে নিলে যে আসানসোলের যারা নৃত্যকুঞ্জ কলা কেন্দ্রতে যারা যাদের বাচ্চা শিখে আর কি, তাদের মায়েদের কাছ থেকে তাদের যে রিভিউটা, তাহলে অবশ্যই তোমরা কিন্তু ভিজিট করতে পারো, একবার হলেও তোমরা এখানে এসে কথা বলতে পারো। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আশা করি তোমাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে, কারণ আমাদের আসানসোলের এরকম অনেক কিছু ইনফরমেশন তোমরা এই পেজ থেকে এই পেজ থেকে পেয়ে থাকবে। তার জন্য কিন্তু আসানসোল পিক্টোরিয়াল এবং Senti Suvra Maji এই পেজ দুটোকে ফলো করে নিতে হবে পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে খুব জলদি পরবর্তী কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।